আসসালামু আলাইকুম, আমি আরহামের আম্মু চলে এসেছি আবার একটি ছোট ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। কথা বলতে চাই আপনাদের সাথে কমেন্ট বক্সে। প্রতিদিনের সংসারে হাজারটা কাজের মাঝে ছোট ছোট এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই কয়েকটা দিন নেট ছিল না, সবার খুব টেনশনে কেটেছে, আমাদেরও খুব টেনশনে কেটেছে। তবে নেট না থাকার কারণে একটা জিনিস ভালো ছিল, এই যে আরহামের আব্বু, সে আমাদের খুব একটা ফোন করার সময় পায় না, বাট যখন নেট ছিল না সে আমাদেরকে লাগাতার ফোন করে গেছে। আরহামের মামা আমাদের সাথে টাইম পাস করেছে, আরহামকে সময় দিয়েছে, খেলা করেছে। আমরা সব কাজিনরা একত্রে বসে গল্প করেছি, আড্ডা দিয়েছি, রেডিওতে নিউজ শুনেছি। অনেক টেনশন, অনেক উদ্দীপনার মধ্য দিয়ে, অনেক উদ্বিগ্নতার মধ্য দিয়ে একটা জিনিস ভালো ছিল যে সকলে একত্রে ছিলাম। আসলে সকলেরই উচিত পরিবারকে আগে সময় দেওয়া, পরিবার খুব ইম্পর্ট্যান্ট। কথায় আছে ফ্যামিলি কাম ফার্স্ট। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।